আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আরও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই চাকরির বিজ্ঞপ্তিতে কতজন লোক নেবে এবং কি কি ক্যাটাগরিতে লোক নেবে এবং কি পাস হলে এই চাকরিতে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তাহলে বেশি কথা না বলে আমরা শুরু করি মূল ভিডিওতে। এখানে বলা হয়েছে, নিম্নলিখিত শূন্য পদে সরকার কর্তৃক নির্ধারিত কোটা অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে লোক নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকের নিকট হইতে সাদা কাগজে দরখাস্ত আহ্বান করা হয়ে যাইতেছে। প্রার্থীর নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নম্বর, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ, বয়স, নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করিতে হইবে। দরখাস্ত আগামী 20/1/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর অফিসে চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। নির্দিষ্ট সময়ের পর প্রাপ্ত দরখাস্ত ও ত্রুটিপূর্ণ দরখাস্ত বাতিল বলিয়া গণ্য হইবে। আগামী 20/1/25 খ্রিস্টাব্দে তারিখে প্রার্থীর বয়স 18 বছরের কম এবং 32 বছরের বেশি হইতে পারিবে না। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হইবে না। তাহলে আমরা শুনলাম নিম্নলিখিত তাদের কথা। এখন চলে যাই কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিবে। 1 নম্বরে দেওয়া আছে পদের নাম বেঞ্চ সহকারী, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, বেতন গ্রেড 14, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, অতএব স্নাতক পাস করাই লাগবে, এবং অন্যান্য অভিজ্ঞতা যদি কোনো অভিজ্ঞতা থাকে। 2 নম্বরে বলছে যে ক্যাটাগরির কথা বলা হয়েছে, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস, অন্যান্য অভিজ্ঞতা যদি কোনো অভিজ্ঞতা থাকে। 3 নম্বরে যে পদটির কথা বলা হয়েছে গাড়ি চালক, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, বেতন গ্রেড 16,000, বেতন গ্রেড 16, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, যদি কোনো অভিজ্ঞতা থাকে। 4 নম্বরে অফিস সহায়ক 8,000, বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা, বেতন গ্রেড 20, পদসংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অন্যান্য অভিজ্ঞতা যদি কোনো অভিজ্ঞতা থাকে। তাহলে এখন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির শর্তাবলী দিকে যাই। এখানে দেখি কি কি শর্ত দিছে বিজ্ঞপ্তির মধ্যে, আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি।
প্রার্থীকে ১ নম্বরে প্রার্থীকে বাংলাদেশের প্রকৃত নাগরিক হইতে হবে। ২ নম্বরে যে কোনো গ্যাজেটে অফিসার কর্তৃক এক কপি চারিত্রিক সনদপত্র দাখিল করিতে হইবে। ৩ নম্বরে বলা হয়েছে স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা চেয়ারম্যান কমিশনারের নিকট হইতে নাগরিকত্বের সনদপত্র দরখাস্তের সহিত সংযুক্ত করিতে হইবে। ৪ নম্বরে বলা হয়েছে যে কোনো গ্যাজেটে অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও লাইসেন্সের কপি আবেদনপত্রের সংযুক্ত করিতে হইবে। ৫ নম্বরে বলা হয়েছে সদ্য তোলা পাসপোর্টের সাইজের ৩ কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্র গ্যাজেটে অফিসার কর্তৃক সত্যায়িত করিয়া আবেদনপত্রের সহিত সংযুক্ত করিতে হইবে। ৬ নম্বরে বলা হয়েছে প্রাপ্ত আবেদনপত্র সমূহ বাছাইপূর্বক ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল করা হইবে এবং যোগ্য প্রার্থীর তালিকা প্রস্তুত হস্তে প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল ঢাকা নোটিশ বোর্ডে আগামী ৩০/১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে টাঙ্গাইয়া দেওয়া হবে। পরীক্ষা সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য কোনো টিএডিএ প্রদান করা হইবে না। ৭ নম্বরে বলা হয়েছে আবেদনপত্রের সাথে ফেরত খামসহ ডাক টিকিট সংযুক্ত করিতে হইবে। ৬ নম্বর, ৮ নম্বরে বলা হয়েছে গাড়ি চালনা কমপক্ষে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হবে। ৯ নম্বরে বলা হয়েছে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করিতে হবে। ১০ নম্বরে সাক্ষাৎকারের সময় মূল কাগজপত্র প্রদর্শন করিতে হইবে। ১১ নম্বর বলা হয়েছে নিয়োগ সংক্রান্ত যে কোনো তদবির প্রার্থীর অযোগ্য বলিয়া গণ্য হইবে। ১২ নম্বরে বলা হয়েছে নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য করা হইবে।